নিজের বাড়িতে তেমন একটা থাকাই হয় না, অতিথি হিসাবে যখন আসি তখনই দেখি নতুন নতুন গাছ বাসায় চলে আসছে। গাছের ভিডিও করতে আমার খুবই ভালো লাগে। ছাদের উপরে মাঝে মাঝে সময় কাটাতেও আমার খুব ভালো লাগে। বাট আমাদের ছাদটা অনেক বেশি নোংরা। আমার বাবার বাড়িতে যখন একতলা ছিল তখন আমি আর মা ছাদটা খুব সুন্দর করে পরিষ্কার করে রাখতাম, মাদুল বিছিয়ে আমরা বসতাম, অনেক বেশি ভালো লাগতো। এখানে বাচ্চা নিয়ে আমি ছাদটা পরিষ্কার করতে চাইলেও আমার আর পরিষ্কার করা হয় না। তো আমি চলে আসছিলাম ছাদ বাগান থেকে কচু নিব। অনেক দিন ধরে আমার কচু খেতে ইচ্ছে করতেছিল, ভাবলাম এই কচুগুলো তো কেউ নিচ্ছে না বা খাচ্ছে না, তার জন্য চলে আসলাম ছাদ বাগানে। এই কচুগুলো খেতে খুবই মজা, কচুগুলো গলায় চুলকায় না, খুবই টেস্ট। আর যদি চুলকিও থাকে তাহলে তোমরা কিছু টক জাতীয় ফল এখানে দিয়ে দিলে খুবই টেস্ট হয়। আমার মা খুব মজা করে কচু রান্না করতে পারে, চিংড়ি মাছ দিয়ে কচু শাকের ভর্তা বানায়, এত বেশি মজা লাগে। বাট আমি পাটায় বেটে কোনো কিছুই করতে পারি না, আমার কোমরে খুব ব্যথা করে। দেখো ছাদ বাগান থেকে কতগুলো কচু সংগ্রহ করলাম। এই সাইডের কচুগুলো আমি সব কেটে নিলাম, পিছনের সাইডে দেখবো আরও কিছু কচু আছে কিনা। অনেকগুলো কচু যখন একসাথে রান্না করা হয় তখন কিন্তু অল্প কিছু কচু হয়ে যায়, কচুগুলো সিদ্ধ করার পর অনেক বেশি কমে যায়। তা আমি পিছনের সাইডে যাচ্ছিলাম, দেখছিলাম এখানে কি আরও কচু আছে কিনা। দেখলাম হ্যাঁ, এখানেও বেশ কিছু কচু আছে। তো আমি এই কচুগুলো কেটে নিলাম। কচুগুলো কাটার পর কিন্তু আবার কচু হবে, তাই আমি গোড়াসহ কেটে না নিয়ে আমি আগা থেকে কিছু কচু কেটে নিচ্ছিলাম। এখানে আরও কিছু সবজি গাছ লাগানো আছে, বেগুন গাছ, বটবটি গাছ, নতুন গাছের মধ্যে ঢেঁড়স গাছও দেখলাম। এখানে পুঁইশাক গাছও ছিল, অনেক অনেক পুঁইশাক হয়েছে। আমিও কিছু পুঁইশাক গাছ লাগাইছিলাম। আমি তেমন একটা যত্ন করি না, তাই পুঁইশাক গাছগুলো আমার তেমন বেড়ে উঠতেছিল না। আমি বাবার বাড়িতেই বেশি সময় কাটাই, তাই গাছের যত্নই করা হয় না। এই গাছগুলো আমার শ্বশুর খুব সুন্দর করে যত্ন করে, রেগুলার দুই তিন টাইম হচ্ছে পানি দিয়ে যায়। আমার কাছে তো খুবই ভালো লাগে। ছাদ বাগান থেকে বিভিন্ন রকমের সবজি খেতে ভালোই লাগে। তো যাই হোক, আমি এখান থেকে সব কচুগুলো কেটে নিচ্ছিলাম। কচু কাটতে কাটতে আমার একটা কথা মনে হলো, যখন আমি কচুগুলো ধুবো তখন তো আমার বারোটা বাজবে গাইস। কচু ধোয়ার পর যেই অবস্থা হয়, আর কাটার সময় অনেক বেশি চুলকায়। কচু ধোয়ার সময় চুলকানো কমানোর জন্য আমরা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে পারি। তার মধ্যে হচ্ছে গ্লাভস পরতে পারি, বা হচ্ছে কোনো পলিথিন থাকলে সেই পলিথিনগুলো হাতের মধ্যে বেঁধে তারপর কচু যদি ধুয়ে নেই তাহলে কিন্তু হাতের মধ্যে চুলকাবে না। আমার বাসায় গ্লাভস আছে নাকি আমি সেটা জানি না, আমার বাসায় ভিতরে গিয়ে দেখতে হবে। অনেকে ছাদ বাগানে দেখে অনেক বেশি ফলন হয়, দেখে আমারও খুব ভালো লাগে। নিজের একটা ছাদ বাগান করতে ইচ্ছে করে, বাট সময়ের জন্য আর করা হয় না আমার ছোট্ট বাবুর জন্য। যারা অবসর সময় কাটান, যাদের সময় কাটছে না, তারা খুব সুন্দর করে ছাদ বাগান করতে পারেন। তো আজকে এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।